কাছে রয়েছে শার্ট, টি শার্ট, যা কিছু ইয়ং ছেলেদের যা যা নিত্য নতুন আইটেম সমস্ত কিছু পেয়ে যাবেন। কালেকশন গুলো দেখে নিন আমার ইয়ং বন্ধুরা, মার্কেট পাবেন প্রত্যেকটা আইটেম দেখুন, প্রত্যেক একদম হোলসেল রেটে পাবেন। এইসব আইটেম গুলো দেখে নিন। এই যে সিক্স পকেটের মাল, এগুলোর দাম হচ্ছে 500 টাকা। স্টাইল গুলো দেখে নিন, একদম সুপার মডেল, সুপার কোয়ালিটি। বন্ধুদের এখন পপকর্ন বহুত ট্রেন্ডিং আছে, পপকর্ন, এগুলোর দাম মাত্র 150 টাকা, এগুলোর দাম মাত্র 150 টাকা। এখানে পুরো এই পপকর্নের লাইন আছে। পপকর্নের একটু কেউ প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাইলে এগুলো হচ্ছে 300 টাকা। এই মেয়ে এদিকে পুরো শাড়ি, সিল্ক শাড়ি, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, যা চাইবেন তাই পাবেন। প্রচুর স্টক, প্রচুর মাল এবং নিত্য নতুন ট্রেন্ডিং আইটেম পাবেন ভাই ভাই বস্ত্রালয়। একবার হলেও আসুন, মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা বিশেষ করে কালেকশন ও আইটেম দেখবেন, কালেকশন গুলো দেখুন। তার থেকে শুরু করে এই যে মায়েরা, দিদিরা সবাই কেনাকাটা করছেন। পুজো পুজো পুজো, এখনো ভাবছেন পুজোর কেনাকাটা করবেন? আসুন আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। দেখুন বন্ধুরা, মালের স্টক ও কোয়ালিটি দেখে নিন, নিত্য নতুন মালের ভরপুর পাবেন আমার কাছে। আপনারা যদি আসতে চান মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয় আসুন। আপনাদের নিজের পছন্দের মন পছন্দের পোশাক কিনতে আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। আমাদের কাছে রয়েছে শার্ট, টি শার্ট, যা কিছু ইয়ং ছেলেদের যা যা নিত্য নতুন আইটেম সমস্ত কিছু পেয়ে যাবেন। কালেকশন গুলো দেখে নিন আমার ইয়ং বন্ধুরা, মার্কেটিং করছে। এখানে এপাশে স্যুটের কালেকশন গুলো দেখা, প্রচুর কালেকশন পাবে, প্রচুর, একদম হোলসেল রেটে। আপনারা যে রেটে যে জিনিস পাবেন প্রত্যেকটা আইটেম দেখুন, প্রত্যেক একদম হোলসেল রেটে পাবেন। এইসব আইটেম গুলো দেখে নিন। এই যে সিক্স পকেটের মাল, এগুলোর দাম হচ্ছে 500 টাকা। স্টাইল গুলো দেখে নিন, একদম সুপার মডেল, সুপার কোয়ালিটি। সিক্স পকেটের প্রচুর ভ্যারাইটি আছে, এটির মধ্যে সব এগুলো 500 টাকা। উপরে যত প্লেনের মধ্যে দেখছেন এগুলো সব 500 টাকা। স্ক্র্যাচ গুলো 500 টাকা। এই স্ক্র্যাচ গুলো এগুলো 700 টাকা। এইসব ডেনিম আরএফডির মধ্যে এগুলো 600। ওপাশে যত কটন আছে ওদিকে দেখুন, এসব কটন এগুলো 500 টাকা, এগুলো সব 500 টাকা। এই যে ফর্মালের মধ্যে এখন পুরো ট্রেন্ডিং এ চলছে ইয়ং ছেলেদের, এগুলো সব 500 টাকা। বন্ধুরা আসুন, প্রচুর কালেকশন, প্রচুর মাল, প্রচুর স্টক। আসুন নিজেরা নিজের মন পছন্দের মতন যে যেটা পছন্দ করেন সেটাই কিনবেন। কেউ ছেঁড়া পছন্দ করেন, কেউ আবার স্ক্র্যাচের মধ্যে পছন্দ করেন, কেউ আবার প্লেনের মধ্যে পছন্দ করেন, যাই চাই তাই পাবেন। শার্টের মধ্যে পাবেন, প্লেন, চেক, আরএফডি যা চাইবেন তাই পাবেন। প্রিন্টের মধ্যেও পাবেন, কুর্তার মধ্যে নিতে চাইলেও কুর্তার মধ্যে পাবেন। এগুলোর দাম থাকছে মাত্র 300 টাকা। এম এল এক্সেল 300 টাকা, ডবল এক্সেল নিলে 350 টাকা। এদিকে আসুন, ইয়ং বন্ধুদের এখন পপকর্ন বহুত ট্রেন্ডিং আছে, পপকর্ন, এগুলোর দাম মাত্র 150 টাকা, এগুলোর দাম মাত্র 150 টাকা। এখানে পুরো এই পপকর্নের লাইন আছে। পপকর্নের একটু কেউ প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাইলে এগুলো হচ্ছে 300 টাকা। M L XL double XL পর্যন্ত এগুলো সাইজ পাবেন। এবার হাফ প্যান্টের মধ্যে বন্ধুরা যদি নিতে চান, আমার কাছে প্রচুর স্টক আছে, প্রচুর, একদম নিত্য নতুন ভ্যারাইটি পাবেন। হাফ প্যান্টের মধ্যে কালেকশন গুলো দেখে নিন, প্রচুর কালেকশন, হেভি হেভি কালেকশন। 100 টাকা থেকে শুরু, 100, 150, 200 বিভিন্ন আইটেম হবে। অনেক দাদা ভাই লং এর মধ্যে পছন্দ করেন, লং এর মধ্যেও পাবেন, এগুলোর দাম হচ্ছে 250 টাকা। লাইক্রার মধ্যে পাবেন, লাইক্রা হচ্ছে 150, 100 টাকা থেকে লাইক্রা শুরু, 100 টাকা থেকে সুপার সুপার আইটেম আছে লাইক্রার মধ্যে, এগুলো সব 100 টাকা করে, খুব ভালো ভালো আইটেম আছে।
100-র পরে থাকছে 150, এগুলো দেখছেন সব 150 টাকা, 150 পরে 200। হেভি হেভি আইটেম পাবেন। কেউ আবার বেল্ট দেওয়া পছন্দ করে, কটনের মধ্যে প্লেন প্রিন্ট সব পেয়ে যাবেন। এগুলোর দাম হচ্ছে 250 টাকা। জিন্সের মধ্যেও পাবেন, এগুলোর দাম হচ্ছে 250 টাকা। আরো প্রচুর স্টক আছে, এগুলো হালকার করে আমাদের খালি স্যাম্পল করা আছে। ট্রাউজারের মধ্যেও রেডি আছে, ট্রাউজার পাবেন, এগুলো সব দেখছেন 200 টাকা। দারুণ দারুণ সব আমাদের স্যাম্পল করা আছে। এরপরে পাবেন 300 টাকা। 300-র পরে ফোর পট জোয়ার্সের মধ্যে অনেক বন্ধু পছন্দ করেন, জোয়ার্স পেয়ে যাবেন 350 টাকা। সিক্স পকেট পাবেন জোয়ার্সের, এটা 400 টাকা। প্রচুর আইটেম, এগুলো স্যাম্পল করা আছে, আরো প্রচুর স্টক, প্রচুর আইটেম আছে। তো বন্ধুরা নিজের মন পছন্দের কেনাকাটার জন্য আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। আপনারা যদি কেউ আমার শপে আসতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ক্লিক করে সোজা আসতে পারবেন। আর এটা আমাদের জেন্টসের কাউন্টার দেখলেন, এরপরে থাকছে আমাদের লেডিসের আইটেম। আপনাদের দেখাবো লেডিসের আইটেমও, জেন্টসের আইটেমটা ভালো করে দেখিয়ে দিন। প্রচুর স্টক, প্রচুর মাল, আসুন, ভালো লাগবে। সব নিত্য নতুন আইটেম পাবেন নিজের মন পছন্দের। একবার হলেও অবশ্যই ভিজিট করবেন ভাই ভাই বস্ত্রালয়। তো বন্ধুরা আপনাদের আমি জেন্টস কাউন্টারে দেখালাম, এবার আমাদের লেডিস ও বাচ্চাদের আইটেমগুলো দেখবেন। আমাদের এটা হচ্ছে লেডিস আর বাচ্চাদের কাউন্টার। দেখুন এখানে গামছা ও ধুতি থেকে একটুখানি সাইড দিন, ঠিক আছে। এখানে গামছা ধুতি থেকে বাচ্চাদের শুরু করে সব, এখানে সব লেডিসদের পাবেন। এটা হচ্ছে আমাদের বাচ্চা আর লেডিসদের কাউন্টার। এই হচ্ছে আমাদের লেডিসের মাল দেখা। বন্ধুরা এই আমার লেডিস কাউন্টারে থাকে, ও লেডিসের কি জিনিস চাই না চাই এখানে এসে বললে ও নাম দাম করে সব আইটেম দেখিয়ে দিবে পাবেন। আমাদের ভাই ভাই বস্ত্রালয় পেজ আছে, ওখানে গিয়েও দেখতে পারেন। আমাদের সব প্রত্যেকটা আইটেমের নাম দাম কি আছে ছাড়া থাকে সব। এখন তো লেডিসের আইটেম খুলে দেখানো যাচ্ছে না। এদিকে দেখুন, এদিকে পুরো শাড়ি, সিল্ক শাড়ি, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, যা চাইবেন তাই পাবেন। প্রচুর স্টক, প্রচুর মাল এবং নিত্য নতুন ট্রেন্ডিং আইটেম পাবেন ভাই ভাই বস্ত্রালয়। একবার হলেও আসুন, মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা বিশেষ করে কালেকশন ও আইটেম দেখবেন, কালেকশন গুলো দেখুন। তার থেকে শুরু করে এই যে মায়েরা, দিদিরা সবাই কেনাকাটা করছেন, দেখুন। সমস্ত ক্রেতা বন্ধুদের বলবো একবার হলেও ভাই ভাই বস্ত্রালয় অবশ্যই ভিজিট করবেন, মাল নাম দাম দেখবেন, তারপরে কেনাকাটা। আমাদের দুজন ম্যানেজার আছে, দেখুন কিভাবে পরিশ্রম করছেন এবং ক্রেতা বন্ধুদের পরিষেবা দিচ্ছেন। দেখুন এইটা হচ্ছে ভাই ভাই বস্ত্রালয়ের লিফট। আমাদের এই বিনা কারেন্টের লিফট থেকে উপর থেকে মাল আসে আর যায়। লিফটটা দেখে নিন ভালো করে বন্ধুরা, সুপার লিফট। এই লিফট কিন্তু সব জায়গায় পাবেন না। দেখুন এই লিফট থেকে আমাদের মাল ওঠে আর নামে। আর দুজন ম্যানেজার খুবই পরিশ্রম করছেন, প্রচুর ভাবে কেনাকাটা করছেন। দেখুন বন্ধুরা, একবার হলেও আসবেন ভাই ভাই বস্ত্রালয়। যারা যারা আসবেন তাদের জন্য লোকেশনটা আমি দিচ্ছি, চলে আসুন। আমাদের দোকানের ফ্রন্ট, দোকানের ফ্রন্টটা একটু দেখেন।
উপরে জেন্টস কাউন্টার, সামনে আছে মোবাইল দোকান, একটু ক্রস করলেই কাপড় দোকানের ফ্রন্ট। এবার হচ্ছে এদিক থেকে এগরা থেকে যারা আসবেন, এই যে রাস্তা, এগরা থেকে এলে আমাদের এখানে ব্যানার দেওয়া আছে, আর নাহলে একটা বট গাছ, সব থেকে বড় সাক্ষী হচ্ছে বট গাছ, হ্যাঁ, তাহলে ব্যানার দেওয়া আছে, এখানেই নামবেন। আর এটা হচ্ছে মির্জাপুর বাজার। এদিক থেকে রামনগর দিঘা থেকে যারা আসবেন, মির্জাপুর ক্যাম্পে নেমে 1 মিনিট আসবেন, মাত্র 1-2 মিনিট এলেই মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। এখানে পাশে আছে মোবাইল দোকান, এই পাশেও মোবাইল দোকান আছে, এখানেই ভাই ভাই বস্ত্রালয়। অনেকে লোকেশন খুঁজে পান না, এদিকে চলে যান, ওদিকে চলে যান। তো বন্ধুরা সবটাই ক্লিয়ার করে দিচ্ছি, একবার হলেও অবশ্যই আসবেন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। শারদীয়া ও প্রীতি শুভেচ্ছা, আপনাদের দুর্গাপূজা ভালোভাবে কাটুক। নমস্কার, ভালো থাকবেন।